আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে হাবিবা ডিজাইন ঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে রূপটালি সহ বিভিন্ন ধরনের বিল্ডিংয়ে যে কারুকাজগুলো করা হয় সে কাজগুলো নিয়ে উপস্থিত হয়েছি। এই কাজগুলো সম্পূর্ণ আমার হাতে করা। বিগত 17 বছর যাবৎ আমি এই লাইনের মধ্যে কাজ করে যাচ্ছি এবং কি দক্ষতা মিস্ত্রিদের সারা বাংলাদেশে এরকম ধরনের কাজগুলো আমরা করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। আপনারা যারা এরকম ধরনের কাজ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো সম্পূর্ণ নাম্বারই আমাদের টোটালি স্ক্রিনে দেওয়া থাকবে। আমার এইসব কাজগুলো রং করা ভিডিও আপলোড করার কারণ হলো আপনারা যারা আমাদেরকে দিয়ে সিমেন্ট বালু এইসব কারুকাজগুলো করাচ্ছেন, পাশাপাশি রঙের জন্য যে ভিডিওগুলো উপস্থিত মানুষ অনেকটা কম করে, যার কারণে আমি রং করা ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। রং ছাড়াটাও উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে কাজটি দেখছেন সব রং ছাড়া। তো আপনাদের মতো করে আপনারা রং করে নেবেন। রং করা ভিডিও এবং রং ছাড়া ভিডিও দুটোটাই আপনাদের মাঝে উপস্থাপন করা হয়েছে। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে অতি অল্প খরচের মাধ্যমে সারা বাংলাদেশে করাতে পারবেন এরকম ধরনের কারুকাজগুলো। কাজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।